আজকের আমি আপনাদের একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো, মিষ্টি ডেজার্ট। আজকের আমি সুজির মিল্ক কেক বানিয়ে দেখাবো। আর এই সুজির মিল্ক কেক আপনারা যদি বানিয়ে খান তাহলে এক পিস খেয়ে আপনাদের মনে হবে মন মিটবে না, তো মনে হবে বা আরও 2-4 পিস খেয়ে ফেলি, এতটা সুন্দর খেতে হয় কিন্তু। তো কিভাবে এই সুন্দর ডেজার্টটা বানানো যায় তার সহজ পদ্ধতি আমি দেখাবো, আর খুব সহজে কিন্তু সেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য প্রথমে আমি একটা কড়াই ননস্টিকের বসিয়ে দিলাম, আর ওর মধ্যে আমি 4-5 চামচ ঘি দিয়ে দেব, কারণ এখানে এটা কিন্তু ঘি দিয়েই ভাজতে হবে সুজিটা, সেজন্য ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো ঘিটা একটু গরম হয়ে এলে তো ওর মধ্যে আমি 1 কাপ মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ সুজি দিয়ে দেব। তারপর এটা আমি কম আঁচে আমি 4-5 মিনিট মতো ধরে একটু লাল লাল সুন্দর করে ভাজবো। যখন সুজি থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি একটু গ্যাসটা আস্তে করে দেব। তারপরে আমি ওর মধ্যে হাফ কাপ মতো পাউডার দুধ, সেটা অল্প অল্প করে আমি 2-3 বার ধরে ঢেলে মিশিয়ে নেব। তো এখানে আমার সুজিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দুধ নেব আর অল্প অল্প করে দেব আর এটা মিশিয়ে নেব। জালটা যদি জোরে থাকে তাহলে কিন্তু দুধটা জমাট বেঁধে যেতে পারে বা পুড়ে যেতে পারে, ওই কারণে একটুখানি জালটা আস্তে রেখে একটু সুজিটা হালকা ঠান্ডা করে নেবেন, তারপরে কিন্তু দুধটা মিশিয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে রেজাল্টটা। তো দুধটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব একটা পাত্রে। তো তারপরে আবারও ওই কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব আর হাফ কাপের একটু কম জল দিয়ে দেব। মিষ্টিটা আপনারা কিন্তু বুঝে দিয়ে দেবেন, যে যতটা সুজি দিয়ে বানাবেন সেরকম বুঝেই কিন্তু নেবেন। তো এরপরে আমি এটা মিশিয়ে নিতে থাকবো। যেহেতু এটা মিষ্টি জিনিস সেজন্য অল্প সামান্য লবণ দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে, আরও দ্বিগুণ হয়ে যাবে। আর সেন্টটা সুন্দর আসার জন্য অল্প সামান্য ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবারও মিশিয়ে নেব। এরপরে এখানে কিন্তু শিরাটা বলে রাখি চ্যাটচ্যাটে হওয়ার দরকার নেই, এরকম হয়ে গেলে আমি সুজিটা দিয়ে দেব, আর একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দেবো আর এইভাবে মিশিয়ে নিতে থাকবো।
সব সুজি এইভাবে আস্তে আস্তে অল্প অল্প ঢেলে দেব। দিয়ে আমি যখন সুজিটা আমার মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসবে, দেখলেই আপনারা বুঝতেই পারবেন, আর কড়াই থেকে ছেড়ে আসতে শুরু করবে মোটামুটি, তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার আগে আমি একটুখানি খাবার সোডা দিয়ে দেবো 1 পিঞ্চ মতো। এই সময় আমি কিন্তু 1 পিঞ্চ মতো খাবার সোডা দিয়ে দেবো, তারপর একটুখানি মিশিয়ে নেব। তো আপনারা যদি কেউ মনে করেন যে দেবেন না, নাও দিতে পারেন, তবে এটা দিলে টেস্টটা আরও সুন্দর হবে। আর দেখেই বুঝতেই পারছেন কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। নিয়ে আমি যে পাত্রে এটা সেট করতে দেবো সেখানে আমি একটু তেল ব্রাশ করে রেখেছি, তো তাতেই আমি ঢেলে দেব। তারপরে ভালো করে এটা একটুখানি ভালো করে প্যাচুলার সাহায্যে বা এই খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে এটাকে আমি সেট করে দেব। তারপরে একটু ঠান্ডা করে নেব, নিয়ে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি কাটা হয়ে গেছে, এটা আমি তুলে প্লেটে সার্ভ করে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি উপর থেকে একটু কাজু বাদাম আমি কুচি করে নিয়েছি, সেটা আমি উপরে প্রত্যেকটার উপরে দিয়ে দেব। তাহলে কি হয়, মুখে পড়লে খেতে ভালো লাগবে। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার সুজির মিল্ক কেক এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি খেতে খুব সুন্দর লাগে। অনেকে সুজি এমনি অনেক রকমভাবে আপনারা রেসিপি হয়তো করে খেয়েছেন, কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দরই লাগে। আর প্রত্যেকে কিন্তু বারবার এটা বানিয়ে দেওয়ার অনুরোধও করবে। অবশ্যই পারলে একবার বানাবেন, আমার এই রেসিপিটা দেখে আপনারা বানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে।